নমস্কার সবাইকে, FunJhuri চ্যানেলের নতুন একটি ভ্লগে সকলকে স্বাগত। বোনের শরীরটা একটু অসুস্থ, তাই বোনকে নিয়ে একটু হেলথ সেন্টার যাচ্ছি। আমরা বেরিয়ে পড়েছি, তো দেখতেই পাচ্ছেন রাস্তার ধারে প্রচুর জল জমে আছে। আগের দিনেই খুব বৃষ্টি হয়েছে, আর এই বৃষ্টির দিন একদম বেরোতে ইচ্ছা করে না, মনে হয় বাড়িতে বসে বেশ একটু খিচুড়ি, একটু ভাজাভুজি এসব খাই আর কি। কিন্তু কী করা যাবে, কিছু করার নেই। শরীর অসুস্থ থাকলে তো বেরোতেই হবে। খুব এমার্জেন্সি না হলে আজ বেরোতাম না, তাই বেরিয়ে পড়তেই হয়েছে, কিছু করার নেই। যাই হোক, আমরা পৌঁছে গেছি হেলথ সেন্টারে। এখানেও দেখতে পাচ্ছেন কতটা জল জমে আছে রাস্তার মধ্যে। মোটামুটি সব কাজ হয়ে গেছিলো, তাই বাড়ি ফিরছিলাম। বৃষ্টি হওয়ার জন্য ওয়েদারটা একটু নরম হয়েছে, তাই হাওয়াটাও বেশ লাগছিল। তো এই যে আমরা বাড়ি পৌঁছে গেছি। আর এই যে এই দেখুন ভুলু, ও তো আমরা যদি অন্য কোথাও থাকি যখনই বাড়ি আসবো ও পুরো ঝাঁপিয়ে পড়ে। ও কিন্তু একা শুধু না, ওর দলবলও আছে, ওরা সবাই মিলে এলেও তো ওদেরকে আমরা সামলাতে পারি না। আর এই যে আমি স্নান সেরে ফ্রেশ হয়ে গেছি, এরপরে যাব রান্নাঘরে। হ্যাঁ, মা আর আমি দুজনে কিন্তু অল্টারনেটিভ ওয়েতে রান্নাটা করি, তাতে কি হয় দুজনেরই চাপটা একটু কম হয়, আবার ভালোও লাগে কিন্তু বেশ এইভাবে রান্না করলে। তো আমি বেরোনোর আগে এখানে চচ্চড়ি করব বলে চচ্চড়িটা সেদ্ধ করে দিয়ে গেছিলাম। এরপরে এখানে যা যা মশলা লাগবে আমি তার জন্য প্রিপারেশনটা করব। আগেই কড়াই নিয়ে নিয়েছি, আর ওদিকে আমি ডাল সেদ্ধ করতে দিয়েছি। কড়াই একটু এখানে খুব সামান্য একটু পরিমাণ মতো একটু তেল দেবো। এই যে তেলটা আমি দিয়ে দিলাম। তো আপনাদের কার কার চচ্চড়ি খেতে ভালো লাগে অবশ্যই জানাবেন কিন্তু। এখানে আমি চচ্চড়িটা করব বলে আদা, রসুন, সর্ষের পেস্ট নিয়েছি, আর এদিকে আমি কাঁচা লঙ্কা এটা বেটে নিয়েছিলাম, এতেও স্বাদটা কিন্তু বেশ ভালোই আসে। আর এদিকে মশলার মধ্যে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন, একটু কাশ্মীরি লঙ্কা, টমেটো সস আর হলুদ গুঁড়ো নিয়েছি, ব্যাস। এদিকে তেল তো প্রায় তেতেই গেছে। এরপর আমি ওই বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। খুব ভালোভাবে এটা নাড়াচাড়া করে নেব, খুব বেশি করতে দেবো না কিন্তু। তো এইভাবে নাড়াচাড়া করতে করতে দেখতেই পাচ্ছেন তেলটা প্রায় ছেড়েই দিয়েছে। তো এখানে যে মশলাগুলো আমি নিয়েছিলাম তাতে সামান্য একটু জল মিশিয়ে সেটা খুব ভালোভাবে আমি নাড়াচাড়া করে নেব। এবার এই পেস্টটাই আমি কি করব, ওই ভেজে রাখা মশলাটাই দিয়ে দেব। দেখতেই পাচ্ছেন এটা খুব ভালোভাবেই খড়ে গেছে। তো নাড়াচাড়া করে নিচ্ছি খুব ভালোভাবে। এখানে যে মশলাটা তৈরি হয়েছে না, এটাও কিন্তু গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। তো ওই পেস্টটা আমি এখানে ঢেলে দিলাম। এরপরে এটা খুব ভালোভাবে আমি নাড়াচাড়া করে নেবো আস্তে আস্তে। এটা কোনোভাবেই আমি কড়াইতে লাগতে দেবো না,
এতে করে কি হয়, স্মেলটা খুব
খারাপ আসে, তার জন্য এটা নাড়াচাড়া করেই যাব যাতে ওই জলটা একটু মরে যায়। তো এইভাবে ভালোভাবে নাড়াচাড়া করেই যাব আমি যতক্ষণ না এর জলটা একটু মরে যায়। দেখতেই পাচ্ছেন কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে, তাই না?
আপনারাও যদি কেউ অন্য কোনোভাবে অন্য কোনো রেসিপি আপনারা করেন তো সেটাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। খুব সামান্য পরিমাণে তো আমি এখানে একটু চিনি দিয়ে দিলাম স্বাদটা একটু ঠিকঠাক রাখার জন্য। আপনারা চাইলে স্কিপ করতেও পারেন যদি আপনাদের চিনি পছন্দ না হয় তো মিষ্টি। তো এখানে খুব সামান্য একটু জল দিয়ে হালকা একটু গ্রেভি করে নিয়েছিলাম। এটা একটু ফুটতে দেবো যাতে ওই কাঁচা কাঁচা ঘ্রাণটা একটু চলে যায়। তো এই যে আমি বেশ কিছুক্ষণ পর ওই সেদ্ধ করা চচ্চড়িগুলো এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে। স্বাদ মতো সব নুন টুন তো আগেই দেওয়া হয়ে গেছিলো, তো জলটা প্রায় মরে যাওয়ার পর এরকম দেখতে হয়েছে আমার। আর বেটে রাখা ওই যে কাঁচা লঙ্কাটা, ওটাও এর মধ্যে দিয়ে দেবো। খুব বেশি এতে ঝাল হয় না কিন্তু, স্বাদটা ঠিকঠাকই থাকে। তো প্রায় আমার রেডি চচ্চড়ি। আর এর পাশাপাশি আমি করেছিলাম কাল্লা আলু সেদ্ধ, এটাও কিন্তু নুন তেল দিয়ে খেতে খুব ভালোই লাগে। আমি একটু সর্ষের তেল ছড়িয়ে দিয়েছিলাম, সামান্য একটু নুন পরিমাণ মতো। বেশ, এটা খুব ভালোভাবে, যেহেতু খুব গরম ছিল তাই আমি এরকম একটা ছোট হাতা দিয়ে এটা মেখে নিচ্ছিলাম। তো এরকম খুব ভালোভাবে আমি এটা মেখে নিয়েছিলাম, ব্যাস রেডি। গরম ভাতের সাথে এরকম একটা মাখা পেলে ব্যাস আর কি চাই। আর এই যে দুপুরবেলা আমি ছাদে চলে এসেছি, ভাবলাম জামা কাপড়গুলো অনেকক্ষণ থেকে মেলা আছে, হাত দিয়ে দেখলাম শুকিয়েও গেছে, তাই ভাবলাম যাই তুলে নিয়ে আসি। আর ওয়েদারটাও কিন্তু বেশ নরম, বৃষ্টি হয়েছে বলে। আর এদিকে আমার বোন, কে বলবে ওকে নিয়ে আমি হেলথ সেন্টার গিয়েছিলাম, জন্মদিন বাড়ি আছে তাই রেডি হচ্ছে যাবে বলে। আর এই হচ্ছে আমাদের বাড়ির মহারাজ, ওর নাম হচ্ছে ডাব। আমার হাতে নিমকিটা দেখেছে, তাই ওকে নিমকি দিচ্ছি না বলে ও ম্যাও ম্যাও করে সারাক্ষণ চিৎকার করে যায়। আর এই যে ওর ভাই নারকেল, ওরও এন্ট্রি হয়ে গেছে। ওরা দুজন মিলে নিমকি খেতে এত ভালোবাসে, সারাদিন যদি ওদেরকে ভাত নাও দেওয়া হয়, ওদেরকে যদি নিমকি দিয়ে রেখে দেওয়া হয় তাহলে ওরা তাতেই খুশি। আর এই যে দুজন মিলে সারাদিন ঘরটাকে এত মাতিয়ে রাখে, ওরা যদি একটু বাইরে যায় এদিক ওদিক তো আমাদের মনে হয় কোথায় গেল কোথায় গেল দেখতে পাচ্ছি না, ফাঁকা ফাঁকা লাগে। মানে বাচ্চা থাকলে বাড়িতে যেরকমটা হয়, ওরা আছে বলে বাড়িতে পরিবেশটা ঠিক সেরকমই থাকে আর কি। তো আজ আর বেশি কিছু বলছি না, এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই পাশে থেকো।